তুমি নাগিন?
এক ইচ্ছাধারী নাগিন। দাঁড়াও আনন্দ, এরকম করার কথা ভেবো না। তুমি হয়তো ভুলে যাচ্ছ, আমি মনে করিয়ে দিচ্ছি। তুমি যে এই শক্তি আশীর্বাদ হিসেবে পেয়েছ, সেটা আমার জন্যই পেয়েছ। আরে আনন্দ, আমার প্রতি তোমার এতটাই কৃতজ্ঞ থাকা উচিত যে ভুল করেও আমার সামনে চোখ তুলে দাঁড়াবে না।
কি বাজে কথা বলছো?
সত্যি বলছি, একুশ বছর আগে একটা মেয়ে এসেছিল যে তোমায় নাগমণি সম্পর্কে বলেছিল, আর তোমার সঙ্গীরা লোভীর মতো নিজেদের আকাঙ্ক্ষা পূরণ করতে পাহাড়ের ওই পুরনো মন্দির পর্যন্ত পৌঁছে যায়। মনে পড়ল, ওই মন্দিরে এক চমৎকারী নাগমণি আছে, কিন্তু ওই নাগমণি রক্ষা এক ইচ্ছাধারী নাগিন করে থাকে। যদি আপনারা সবাই ওকে হত্যা করেন তাহলে সেই মণি আপনাদের হয়ে যাবে।
ওটা তুমি ছিলে?
হ্যাঁ, আমি ছিলাম। ওই রাতে পাহাড়ের মন্দিরে যা কিছু ঘটেছিল সে সব কিছু আমি জানি। কেমন করে তুমি ওই ইচ্ছাধারী নাগ।
এই,
চিৎকার করো না! রাগ বা চিৎকার করার কোনো প্রয়োজন নেই আনন্দ ঠাকুর, কারণ আমার কিছু যায় আসে না যে ওই রাতে তুমি কি কি করেছিলে। আর সত্যি যদি আমার কিছুতে যায় আসে, সেটা হলো আমার রাজ। যদি তুমি আমায় আমার রাজকে পেতে সাহায্য করো, তাহলে আমি তোমায় সেই নাগিনের নাম বলবো যে তোমার পরিবারকে ধ্বংস করার জন্য এসেছে, যে তোমার সঙ্গীদের মেরেছে, যে তোমার একমাত্র সন্তানকে কেড়ে নিয়েছে। এবারে বলো, আমার কথায় রাজি?
আমি রাজি। কে সেই নাগিন?
সবার ভীষণ প্রিয় নন্দিনী। নন্দিনী।
নন্দিনী হতেই পারে না। নন্দিনীকে যাচাই করবার জন্য আমি তো কতবার জাল বিছিয়েছি। যদি ও নাগিন হতো তো কবেই ধরা পড়ে যেত। তোমার কথা মতো যদি নাগিনও হতো তবে অন্তত পঞ্চশীল বাবার হাত থেকে বাঁচতে পারত না। তুমি মিথ্যে বলছো।
তোমার মিথ্যে বলাতে এই কথাটা মিথ্যে হয়ে যাবে না আনন্দ ঠাকুর। তবু যদি আমায় বিশ্বাস না করতে হয় করো না, কিন্তু এটাই সত্যি যে নন্দিনী তোমার পরিবারের সবাইকে ধ্বংস করতে চলেছে।
তো ও এরকম কেন করবে?
এখন যদি ওর প্রেমিককে তুমি মেরে ফেলো, তোমাকে ছেড়ে দেবে নাকি? তাই প্রতিশোধ তো নেবেই ও। নিজের প্রেমিকের মৃত্যুর প্রতিশোধ নিতে আবার ফিরে এসেছে সেই নাগিন। আমার উপর বিশ্বাস না করতে হয় করো না, নিজের চোখ দুটোতে তো বিশ্বাস আছে। এটা হলো জাদু আয়না, আর এখানে তুমি যা দেখবে সেটা দেখার পরে তোমার চোখ আর তোমার বুদ্ধি দুটোই খুলে যাবে।
এবার তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না মনোহর। তোর মৃত্যুই তোকে এখানে নিয়ে এসেছে।
ভালো করে দেখো কেমন করে নন্দিনী ইচ্ছাধারী নাগিন হয়ে তোমার বন্ধু মনোহরকে মারছে। ঠিক সেইভাবে ও বিকাশ, আব্দুল, রোহিত আর মোহিনী সহ এক এক করে সবাইকে মেরেছে। এদের সবাইকে মেরে নিজের প্রেমিকের মৃত্যুর অর্ধেক প্রতিশোধ নিয়েছে। এখন বেঁচে আছে একটাই মানুষ, যাকে তার বাড়িতে থেকেই ও মারবে, আর সেটা অন্য কেউ নয়, বরং তুমি, আনন্দ ঠাকুর।
নন্দিনী, তুমি কি করেছ? আমার চোখের সামনে থেকে আমাকেই ধোঁকা। তুমি হয়তো একটা কথা ভুলে গেছো যে এই খেলাটা আমার, এ খেলায় আমি খেলোয়াড়, আর চালটা শুধুমাত্র আমি দেব। যেভাবে তোর বন্ধুকে তুলে নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছি, তোরও সেই অবস্থা করব। তুই আমাকে কিছুতেই হারাতে পারবি না, কোনো মূল্যেই তুই জিততে পারবি না। তুই জানিস না কার সঙ্গে তুই লড়তে এসেছিস। আমার নাম আনন্দ ঠাকুর, আনন্দ ঠাকুর।
আরে তুমি চলে এসেছো, আমি তোমার অপেক্ষাই করছিলাম। আচ্ছা, আমি এখনই খাবার নিয়ে আসছি।
তুই এখনো ঘুমোসনি?
তোমার সঙ্গে কিছু কথা ছিল, আমার এক্ষুনি কথা বলার আছে, এই মুহূর্তে।
হ্যাঁ তো সকালে বলবি। হ্যাঁ বল।
ওই গুহায় এমন কি লুকিয়ে আছে যে অর্ধেক রাতে তুমি ওখানে গেছিলে?
কি বলছিস তুই? আমি তো কিছুই বুঝতে পারছি না। অনেক রাত হয়ে গেছে, গিয়ে ঘুমিয়ে পড়। এমনিতেই সকাল থেকে অনেক।
অনেক কিছু তো হয়ে গেছে বাবা, কিন্তু তুমি কথা বদলানোর চেষ্টা করো না। আমি জানি তুমি এখন ওই গুহা থেকেই আসছো।
আর তুই কোন গুহার কথা বলছিস? আমি তো বলছি আমি জানি না তুই কোন গুহার কথা বলছিস।
মিথ্যে বলছো তুমি বাবা।
তুই আজ পর্যন্ত বাবার সঙ্গে এইভাবে কথা বলিসনি।
হ্যাঁ, কারণ এর আগে তুমি আমার থেকে কিচ্ছু লুকোওনি।
আরে বাবা ছেলের মধ্যে এসব কি হচ্ছে? হ্যাঁ
ওনাকে জিজ্ঞেস করো। আর হ্যাঁ বাবা, তুমি যে এই গুহার রহস্যটা আমার থেকে লুকিয়ে যাচ্ছ না, এই গুহার রহস্য তো আমি জেনেই ছাড়ব। হয়তো আমি এর সঙ্গে কোনোভাবে যুক্ত। আর আমি কেন, বিকাশ বাবু, মনোহর বাবু আর আব্দুল বাবু, আর সব থেকে বেশি ওই নাগিনের, যেই তিনজনকে মেরেছে।
আরে তুই জানিস তুই কি কথা বলছিস? তোর মাথা ঠিক আছে?
হ্যাঁ, আজ তো আমি সব থেকে বেশি হুঁশে আছি, সেজন্য আমাকে বলতে দাও। আর মা বাবা, আমি আমার জীবনের সব থেকে বড় সত্যি তোমাদের থেকে লুকিয়েছি। তোমরা আমার মা বাবা, সেজন্য আমি আমার অস্তিত্ব তোমাদের থেকে লুকোতে পারবো না। আমায় দেখে যা মনে হয় আমি তা নই,
হ্যাঁ,
আমার আর একটা রূপ আছে।
আমি তোমাদের সেরূপ দেখাচ্ছি, তোমরা ভয় পেও না কিন্তু।
এটা
তুই কি এই?
হ্যাঁ, এটাই সত্যি, আমি একজন ইচ্ছাধারী নাগ। আর আমি জানি যে তোমরা দুজন আমার এই রূপ দেখে খুবই ভয় পেয়েছ, কিন্তু আমি তোমাদের থেকে আর এটা লুকাতে পারলাম না। মা, আমার দিকে এভাবে তাকিও না। এ রূপ তো মহাদেবের বরদান, যা বিশেষ কোনো কার্যসিদ্ধির জন্য দেওয়া হয়েছে।
কিন্তু এইসব কবে, কি করে?
যখন আমি প্রথমবার ওই মন্দিরে পা রাখি, তারপরে এক এক করে আমি সবার মুখ দেখতে পাই। সবার আগে মনোহর বাবু, তারপর বিকাশ বাবু, আর আজ যজ্ঞের আগুনে আব্দুল বাবু। আর আমি কিছু করতে পারার আগেই, কিছু বুঝতে পারতাম, কিছু জানতে পারতাম, ওই নাগিন এই তিনজনকেই মেরে ফেলে। কিন্তু এবার আর আমি চুপ করে থাকবো না। এই পুরো সত্যিটা আমি জেনেই ছাড়ব, যার জন্য আমার এই গুহার রহস্যের ব্যাপারে জানা দরকার। তুমি বুঝতে পারছো তো বাবা, আমি কেন এই গুহার ব্যাপারে জানতে চাইছি? সেই জন্য বাবা, আমাকে সব সত্যি করে বলো। বলো না বাবা, তুমি এখনো কিচ্ছু বলবে না বাবা? সবকিছু জানার পরেও? কোনো ব্যাপার না, যদি তুমি না বলো তবুও আমি জানতে পেরেই যাব।
হে ভোলানাথ, এ কি বিপদে তুমি ফেললে আমাকে।
রাজ, রাজ, রাজ,
তুমি এখানে কেন এসেছ? তুমি জানো নন্দিনী, আমি তোমার দিকে যখন তাকাচ্ছি আমার মনে হচ্ছে না আমি নন্দিনীকে দেখছি, মনে হচ্ছে খুনিকে দেখছি। চলে যাও এখান থেকে।
তুমি আমাকে ভুল বুঝছো।
যে হাতে আমার নামের মেহেন্দি লেগে থাকা উচিত ছিল, সে হাত রক্তে রাঙা হয়ে আছে, আর তুমি বলছো তুমি ভুল নও। তুমি ভুল।
না রাজ, আমি কোনো ভুল করিনি, শুধু পরিস্থিতিটাই তাই। কিন্তু আজকে, আজ আমি তোমাকে সবকিছু সত্যি বলতে চাই। আমি একজন ইচ্ছাধারী নাগিন শিবানী, যার বিয়ে তার নাগার্জুনের সঙ্গে হতে চলেছিল, কিন্তু বিয়ের আগে পাঁচজন আমার নাগার্জুনকে মেরে ফেলেছিল আর ওর নাগমণি নিয়ে গিয়েছিল। তাদের মধ্যে তিনজন হত্যাকারীর নাম আমরা দুজনেই জানি, কিন্তু এখনো বাকি দুজন হত্যাকারীর নাম জানতে হবে। কিন্তু আরো একটা কথা যেটা তুমি জানো না, আমার নাগার্জুন তুমিই রাজ। আমার নাগার্জুনের পুনর্জন্ম তোমার রূপেই হয়েছে। আর এবার ব্যাস, আমাদের একসাথে বাকি দুজন হত্যাকারীর নাম খুঁজে বের করতে হবে, আর ওদের থেকে জানতে হবে সেই নাগমণি কোথায়, আর ওই নাগমণি নিয়ে নাগলোকে পৌঁছতে হবে।
এ আমার কি হচ্ছে? আমার শরীর খারাপ লাগছে নন্দিনী।
রাজ, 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 না রাজ!
কি হয়েছে নন্দিনী?
আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম। আমি দেখলাম যে আমি রাজকে সমস্ত সত্যিটা বলে দিয়েছি আর ওকে চিরকালের মতো হারিয়ে ফেলেছি। প্রিয়া, আমি নাগার্জুনকে অনেক কষ্ট করে পেয়েছি, আমি ওকে আর হারাতে চাই না।
তুমি ভয় পেও না শিবানী, সবকিছু ঠিক হবে। আর গুরুদেবও তো বলেছেন যে উনি তাড়াতাড়ি কিছু করবেন যাতে রাজের স্মৃতিশক্তি ফিরে আসে।
নন্দিনী, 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 তুই তো দেখছি সত্যি আস্তিনে লুকানো সাপ।
আনন্দ, আজ থেকে তুমি একজন ইচ্ছাধারী নাগ। তুমি তোমার শক্তির সম্পূর্ণ ব্যবহার কাল থেকে করতে পারবে।
কোনো ব্যাপার না, বেঁচে নেই আজ রাত্রির বারোটা পর্যন্ত। তারপর আমার মধ্যে যে শক্তি আসতে চলেছে, আমি তোকে এমন মৃত্যু দেব যে তুই স্বপ্নেও তা ভাবতে পারিসনি।
আনন্দ, আনন্দ, এটা তোমার হাতে সাপের খোলস।
আশ্চর্য হয়ে যাচ্ছ? এবার আমার কথা মন দিয়ে শোনো। আজকের পর থেকে তুমি না কথাবার্তা খুব সামলে বলবে, কারণ আজকে রাত্রির বারোটার পর তোমার স্বামী অমর হতে চলেছে। তোমার সিঁদুরের পক্ষে সুখবর। হ্যাঁ হ্যাঁ।
মা, আমি জানি তুমি আমার সত্যিটা জেনে খুবই চিন্তিত।
চিন্তা নয় রে বাবা, আমি ভয় পেয়ে গেছি। ভয় এটাই যে যদি তোর কিছু হয়ে যায় আমি তো একেবারে শেষ হয়ে যাব।
আরে মা, তোমার আশীর্বাদ আছে আমার সঙ্গে, কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না।
তুই কি এই জন্যেই তুই সোহিনীকে বিয়ের জন্য না করে দিয়েছিস?
এই বিয়ে আমার জন্য নয় মা, নন্দিনীর চুপ থাকার জন্য ভেঙেছে। আর এই কথাটা আমি তোমাকে বলতে পারবো না। মা, এখন যা হয়ে গেছে সব ভুলে যাও না, আর তাড়াতাড়ি বলো কি রান্না করেছো তুমি। আমার খিদে পেয়েছে তো খুব জোরে।
তোর পছন্দের লুচি আলুর দম বানিয়েছি, আমি খাবার নিয়ে আসছি, তুই তাড়াতাড়ি আয়, ঠিক আছে?
হ্যাঁ মা, এক্ষুনি আসছি। আর বাকি দুজন কে ছিল যারা ওই নাগকে মেরেছিল? আমার সেই রহস্যটা খুব তাড়াতাড়ি জানতে হবে।
ওই নাগিনটা কেন আব্দুলকে মারল সেটা বুঝতে পারলাম, কিন্তু রাজের এইভাবে বিয়েটা ভেঙে যাওয়া, এই কাজটা করার পেছনের উদ্দেশ্যটা কি হতে পারে? বলো কি কাজ আছে,
কাজটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা তোমায় আজই করতে হবে।
পরিষ্কার করে বলো কি করতে হবে।
মেরে ফেলো নন্দিনীকে। ওর বেঁচে থাকা আমাদের জন্য বিপজ্জনক। তাছাড়াও এখন তো তুমিও একজন ইচ্ছাধারী নাগ, তোমার জন্য এই কাজটা খুব একটা কঠিন হবে না।
মারবো তো আমি বটেই, তবে আজ নয়, কাল।
নাও বোঝো কাণ্ড। আরে জামাইবাবু, জামাইবাবু, আপনি যে পার্সেলটা দিয়েছিলেন না, সেটার আমি খুব ভালো ব্যবস্থা করে এসেছি, যেমনটা আপনি চাইছিলেন।
খুব ভালো করেছো ময়ঙ্ক যে আব্দুলের লাশটাকে লুকিয়ে ফেলেছ।
আরে এত জোর গলায় আব্দুলের মৃতদেহের কথা বলছেন, আর সেটাও রাগিনীর সামনে। আসল ব্যাপারটা ঠিক কি?
একবার এই আনন্দ ঠাকুর নন্দিনীকে মেরে দিক, আর তারপরে এই আনন্দ ঠাকুরকেও আমি শেষ করে দেব। আর নিজের নাগার্জুন আর নাগমণিকে নিয়ে চিরদিনের জন্য নাগলোকে চলে যাব আমি।